আহ, আমি এখন আছি মস্কো শেরেমেটিয়েভো এয়ারপোর্টে, আর আমি যাচ্ছি তুর্কিতে বা তুরস্কের ইস্তানবুল শহরে। আহ, সেই ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আমি কিভাবে তুরস্কে যাব সেটাই আপনাদেরকে দেখাবো। আমি আরো আগে থেকে ব্লগ করা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আমার দেরি হয়ে গিয়েছে এয়ারপোর্ট আসতে আসতে। তো তাড়াহুড়ো করে আমি ট্যাক্সি করে এয়ারপোর্ট চলে আসলাম। এখন আমি আছি ম্যাকডোনাল্ডসের সামনে। ম্যাকডোনাল্ডসের সামনে আমি খাবার অর্ডার করেছি। টোয়েন্টি ওয়ান নাম্বার হচ্ছে আমার। তো এখন আমি ওয়েট করছি। এই হচ্ছে রাশিয়ার শেরেমেটিয়েভো এয়ারপোর্ট। এটা হচ্ছে মস্কোর বা রাশিয়ার অন্যতম সবচেয়ে বড় এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। তো এয়ারপোর্টটাও আমি আপনাদেরকে দেখাবো। আগে আমি খাবারটা এখান থেকে কালেক্ট করি। আমি আমার খাবারটা রিসিভ করলাম। এটা হচ্ছে বার্গার। ম্যাকডোনাল্ডস থেকে অর্ডার করেছিলাম beef burger, I mean cheese burger. তো আমি এখন হাঁটছি। আজকে এয়ারপোর্টে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান এবং হয়তোবা বাংলাদেশিও হতে পারে দেখছি রাশিয়ার এই এয়ারপোর্টটাতে। মানে আমি কল্পনাও করিনি যে রাশিয়াতে এত বাংলাদেশি বা ইন্ডিয়ান বা আমাদের যে অরিজিন সাউথ এশিয়ার মানুষজন তাদেরকে দেখব। তারপরেও প্রচুর মানুষ। আমি জানি না, সামহাও হয়তোবা তারা ওয়ার্ক ভিসায়, কেউ স্টুডেন্ট ভিসায় এসেছে রাশিয়াতে। যেহেতু রাশিয়াতে আগে কখনোই ওয়ার্ক ভিসা ছিল না, তো সেই ক্ষেত্রে আহ তেমন একটা আমাদের দেশের মানুষজন বা আমাদের যে কন্টিনেন্ট সাউথ এশিয়ার মানুষজন তেমন একটা দেখা যেত না, শুধু তুলনা গুটি কয়েক স্টুডেন্ট বাদে। বাট এখন যেই পরিস্থিতি বা যেমন ওয়ার্ক ভিসা বা বিভিন্ন রকম স্টুডেন্ট ভিসা রাশিয়ার যেরকম একটা হাইপ আমাদের দেশে বা পার্শ্ববর্তী দেশগুলোতে আছে, তো সেই ক্ষেত্রে রাশিয়াতে প্রচুর পরিমাণে আহ মানুষজন আসছে। এই যে দেখুন একটা একবার এয়ারপোর্টটা, এয়ারপোর্টটা খুবই সুন্দর, ব্যস্ত একটি এয়ারপোর্ট। এই যে এখানে লেখা শেরেমেতিয়েভো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা টার্মিনাল সি। তো এই এয়ারপোর্টের কয়েকটা টার্মিনাল আছে, তিন চারটা টার্মিনাল। এয়ারপোর্টটা খুবই খুবই বিশাল। আমরা এখন সি নাম্বার বা তিন নাম্বার টার্মিনাল যেটা বলা যায় সেখানে আছি। ওইখানে একটু দেখুন যে কত সুন্দর করে সাজানো, সুন্দর সব ডাইনামিক ডিজাইন।
খাবার নিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার গেটের দিকে। আমি অলরেডি বোর্ডিং পাস পেয়ে গিয়েছি। বোর্ডিং পাস নিলাম ইস্তানবুলের বোর্ডিং পাস নিয়ে এখন খাবার কিনলাম আগে, কারণ যেহেতু প্লেন আমার খাবার দেবে না, এগুলো লো কস্ট এয়ারলাইন্স বা লো কস্ট ক্যারিয়ার, সেই জন্য আমাকে খাবার কিনতে হলো। এখন খাবার কেনা শেষ, তো আমি যাচ্ছি এয়ারপোর্টের গেটের দিকে। এখানে আপনারা দেখতে পারবেন যে গেট নাম্বারগুলো লেখা আছে, আর এই এই এইগুলো হচ্ছে এয়ারপোর্টের চেক ইন কাউন্টার। তো আমি এখন ডিরেক্টলি চলে যাব আমার গেটের দিকে, যত নম্বর গেটে আমার ফ্লাইট। যাই হোক, আমি আমার ইমিগ্রেশন শেষ করলাম, এখন যাচ্ছি এয়ারপোর্টের ওয়ান ফর্টি ওয়ান, একশো একচল্লিশ গেটের দিকে। আর আমি আসলে সবসময় লেট, ফোন একটু শেক করছে। এটা হচ্ছে এয়ারপোর্টের ডিউটি ফ্রি শপ। এখানে এগুলো হচ্ছে সব ডিউটি ফ্রি শপ। এই যে বিভিন্ন রকমের কসমেটিক্স থেকে আপনার বিভিন্ন জিনিস দেখতে পারবেন। এই হচ্ছে গেট, এইদিকে ওয়ান ফোর ওয়ান যাচ্ছি আমি, গেট ওয়ান ফোর ওয়ান। এই হচ্ছে আমার টিকিট। আর আমাকে ইমিগ্রেশন থেকে, আমি রাশিয়ার ইমিগ্রেশনে মনে হয় সব থেকে ফাস্ট সিল বা খুব দ্রুত সম্পূর্ণ করলাম এইবার। এইবার কোনো কোশ্চেন ছাড়াই জাস্ট আমাকে সিল মেরে দিল, মানে আমাকে এক্সিট দিয়ে দিল। খুব খুব দ্রুত এক্সিট পাওয়াটা আমার দরকার ছিল। আমার হাতে তেমন বেশি সময় নেই, আর মাত্র দশ পনেরো মিনিট পর আমার এয়ারলাইন্সের গেট বন্ধ হয়ে যাবে। তারপরও আমি অলমোস্ট চলে এসেছি। আমার হাতে সময় আছে এখনো কিছুটা, কিন্তু একদম শেষ সময়ে আমি বাসা থেকে বের হয়েছি তখনও লেট। তারপর ট্যাক্সি নিয়ে তাড়াতাড়ি করে এয়ারপোর্টে আসলাম। প্রথমে ভাব প্রথমে ভাবলাম যে আমি ট্রেনে করে যেগুলো পাবলিক ট্রান্সপোর্ট আছে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে তারপর এয়ারপোর্টে আসবো, কিন্তু সেটা আর হয়ে হলো না, আসলে হয়ে উঠলো না, কারণ আমি লেট করেছি। আবার খাবার কিনতে যেয়ে আরও লেট করলাম। এখন ইস্তানবুল তুর্কির উদ্দেশ্যে দ্রুতই দৌড়ঝাঁপ। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এয়ারপোর্টটা। এই হচ্ছে এয়ারপোর্ট, ওইদিকে আপনারা গেট নাম্বারগুলো দেখতে পারবেন। একশো চৌত্রিশ থেকে সামনেই লেখা আছে যে এখানে একশো চৌত্রিশ থেকে একশো ছেচল্লিশ বা ওয়ান ফর্টি সিক্স সামনের দিকে যেতে হবে আমার। আরো যাচ্ছি আমি। এটা হচ্ছে রাশিয়ার ভুনুকোভো এয়ারপোর্ট। ওইদিকে আপনারা প্লেনগুলো হ্যাঙ্গিং করে রাখতে দেখতে পাবেন।
এদিকে বিভিন্ন রকম দোকান। পানি কত করে এখানে? আচ্ছা, একশো তিরিশ রুবল করে। অবশ্য আমার একটা পানি নিতে হবে, এইটা এইটি নাইন রুবল। আমি একটা পানি নেব। আমি পানি কিনলাম, পানি কেনার অংশটা ভিডিও করতে পারলাম না, কারণ আমার ফোন দিয়ে আমি কার্ড নিয়ে আসিনি। কার্ড যেহেতু নিয়ে আসি নাই, সেহেতু আমার ফোন দিয়ে পেমেন্ট করতে হলো কিউআর কোডে, এই জন্য ভিডিওটা অফ করতে হলো। আর এবার আমি একটা ফোন নিয়েই ট্রাভেল করছি। একটা ফোন নিয়ে ট্রাভেল করাটা অনেকটা সমস্যার সামটাইমস। এই যে দেখুন, এইগুলো হচ্ছে হেঁটে যাওয়ার জন্য সিঁড়ি। আমি আমার মনে হয় যে আমি সর্বশেষ দেখেছিলাম যে বাংলাদেশেও নিউ যে এয়ারপোর্টটা হয়েছে সেই এয়ারপোর্টে এরকম সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এটা আসলে মোস্ট অফ the airport আমি যেখানেই গিয়েছি, যে এয়ারপোর্টগুলো স্পেসিফিক্যালি বড় বা অনেক বড়, হাঁটতে হয় প্রচুর, সেই এয়ারপোর্টগুলোতে এরকম বেশি থাকে। আমি যখন আবুধাবিতে ছিলাম, আবুধাবিতে এয়ারপোর্ট, আচ্ছা এই সিঁড়িটা চলছে না, সামনে গেলেও চলবে না, আচ্ছা চলছে না এটা। আহ আবুধাবি এয়ারপোর্টে এমন ছিল অনেক। আবুধাবি এয়ারপোর্টটা অনেক বেশি বড়, অনেক বিশাল। আমি দুবাই এয়ারপোর্টে এখন পর্যন্ত যাইনি, আবুধাবি আর শারজা এয়ারপোর্টে গিয়েছি কয়েকবার, বেশ কয়েকবার। তো সেখানে দেখেছি আমি। এই দেখুন এখানে মানুষ সব লাইন ধরে আছে সবার বোর্ডিং এর জন্য। One four one four zero one four one হচ্ছে, আমি চলে এসেছি already. One four one, one four four, one four two, one four one আরো সামনে। আর এখানে এইগুলো হচ্ছে লাউঞ্জ ভিআইপিদের জন্য, যারা বিভিন্ন রকম কার্ড ইউজ করেন বা বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার তাদের জন্য। এই যে এখানে দেখতে পাবেন যে অনেক মানুষের ভিড়, অলমোস্ট অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে গিয়েছে। আমিও আমিও তাদের সাথে এসে লাইনে দাঁড়ালাম। সবাই রাশিয়ান, তারা ঘুরতে যাচ্ছে। এয়ারপোর্টটা দেখুন, এই যে অনেক মানুষ ওয়েট করছে তাদের ফ্লাইটের জন্য। এয়ারপোর্টটা কিন্তু আসলেই সুন্দর, এটা আনডাউটলি, মানে উইদাউট এনি কোয়েশ্চেন, আসলে অনেক সুন্দর এয়ারপোর্টটা। মানুষ যে যেভাবে পারছে বসে আছে এইখানে।
এই যে দেখুন, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমি কিভাবে রাশিয়া থেকে তুর্কির ভিসা পেলাম বা তুরস্কের ভিসা পেলাম। সেই বিষয়টা হচ্ছে আমি আবার একটু যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি এখান থেকে তুরস্কের ই ভিসাটা করিয়েছি। আর ই ভিসা আপনি তখনই পাবেন যখন আপনার valid Schengen U K or U S এর ভিসা থাকবে, সেটা ভ্যালিড থাকতে হবে তাহলে। তো সেই ক্ষেত্রে আপনার যদি ভ্যালিড ভিসা থেকে থাকে, সেনজেন হোক, ইউকে, ইউএসএ, যেটারই হোক না কেন, আপনি জাস্ট ইউকে তুরস্কের যে ই ভিসা পোর্টাল আছে, আপনি গুগলে সার্চ করলেই পাবেন তুরস্ক টার্কিশ ই ভিসা। তো সেই পোর্টালে গিয়ে আপনি ইজিলি জাস্ট আপনার কিছু তথ্য দিয়ে বা ডিটেইলস দিয়ে ইজি ইজিলি আপনি ভিসাটা করে ফেলতে পারবেন। এটার জন্য সিক্সটি সেভেন ডলার আমাকে চার্জ করা হয়েছে, সিক্সটি সেভেন ডলার। তো সিক্সটি সেভেন ডলার বা সাতষট্টি ডলার আপনাকে দিতে হতে পারে, বা অনেক সময় ফির কারণে এটা কম বেশি হতে পারে, বাট সিক্সটি সেভেন ডলার হচ্ছে মাস্ট একটা ফি। এটা দেওয়ার পর আপনি চাইলে সাথে সাথে আপনার ভিসাটি হয়ে যাবে এবং আপনি এক্স্যাক্টলি ওই সাথে সাথে পেমেন্ট, আপনার পেমেন্টটা নেওয়ার সাথে সাথে আপনি ভিসাটা ডাউনলোড করতে পারবেন। তো এটা একটা খুব খুব বড় সুবিধা। আমার অনেক আগে থেকেই তুর্কিতে যাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আমি তুর্কিতে যেতে পারি নাই, সেটা ভিসা জটিলতা বা বিভিন্ন রকম সমস্যার কারণে। কারণ আমাদের এখান থেকে রাশিয়া থেকে যেই তুরস্কের ভিএফএস আছে, সেই ভিএফএস এর মাধ্যমে আপনি যদি তুর্কির ভিসা অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে প্রায় বাইশ হাজার রুবলের মতন গুনতে হবে। আনুষঙ্গিক আরো খরচ আছে, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স, আরো বিভিন্ন রকম খরচ। তো বাইশ হাজার রুবলে অলমোস্ট অনেক টাকা। আপনার যদি আমি ডলারে কনভার্ট করি বর্তমান রেট অনুযায়ী, তাহলে প্রায় দুইশো পঞ্চাশ ডলার সমান সমপরিমাণ। সো দুইশো পঞ্চাশ ডলার সমপরিমাণ টাকা আপনাকে শুধু ভিসার জন্য দিতে হবে। তারপরও আপনি শিওর থাকবেন না যে আপনার ভিসা হবে কি হবে না, কারণ রাশিয়ার যে সিচুয়েশন, রাশিয়া থেকে আপনি স্টুডেন্ট হিসেবে এসে এখান থেকে আপনার ভিসা পাওয়াটা খুবই একটা ডিফিকাল্ট, অনেক মানে এতটা সহজ না। তো সেই হিসাবে আপনি ভিসা পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন ভিসা অ্যাপ্লিকেশন করার আগে, যে আপনার এনাফ পরিমাণে ডকুমেন্ট আছে কি নাই, বা আপনি ভিসা পাবেন কি পাবেন না, সেটা আপনি ইনশিওর নেবেন। আর কারণ আপনি যদি এমনি লাক ট্রাই করার জন্য বা চেষ্টা করার জন্য শুধু ভিসা অ্যাপ্লাই করেন, তাহলে আপনার টাকাটাই নষ্ট। তারপরও আমি সবসময় বলি যে আপনারা ভ্যালিড ডকুমেন্টেশন দিবেন এবং ডকুমেন্টেশন দেওয়ার চেষ্টা করবেন, যতটা ডকুমেন্টেশন দেওয়া পসিবল হয় আপনার পক্ষে। তো আমি এখনো লাইনে দাঁড়িয়ে আছি। লাইন আমি আরো তাড়াহুড়ো করে দৌড়াতে দৌড়াতে আসলাম, কিন্তু লাইনে এসে দেখি যে এখানে বিশাল লাইন। এই যে আমরা এখন প্লেনে বোর্ড করছি, আমি দেখতে পারবেন আপনারা, এই হচ্ছে প্লেন, এটাতে বোর্ড করছি এখন, উঠছি সিরিয়ালে।
মাত্রই আমাদের প্লেন বোর্ডিং করছে, এখন যাচ্ছে রানওয়ের দিকে। এই যে এটা হচ্ছে এয়ারপোর্ট, আর আমরা রানওয়ের দিকে যাচ্ছি। রানওয়ের দিকে যাওয়ার পরে এখন সময় বারোটা চল্লিশ মস্কো টাইম, আর পঁয়তাল্লিশেই আমাদের প্লেন ছাড়বে, বা যেটা মেনশন করা ছিল টাইম, সেই মেনশন করা টাইমে যাবে। তো সেই উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি রানওয়ের দিকে। আর আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, আকাশে মেঘ প্রচুর, আর ঠান্ডাও বাইরে। এখন সামার চলে আসার কথা, তারপরও সামার আসছে না রাশিয়াতে। আমাদের অবশেষে ফ্লাইট ছাড়লো, একটু ডিলে হয়েছে বিশ মিনিটের মতন। আমি এখন বসে আছি ফ্লাইটে। আমার অবশেষে ফ্লাই করলাম। দূর আকাশ থেকে মস্কো শহর, আসলে মস্কো শহর না, মস্কো শহর হচ্ছে ওই যে আমি জুম করলাম ওইদিকে, আর এটা হচ্ছে মস্কোর বাইরে। মস্কো যে শহরটা, মস্কো সিটি, মস্কো সিটির বাইরে। দেখুন এখানে হচ্ছে রাশিয়ার সেই ব্লক বিল্ডিং গুলো, সোভিয়েত ইউনিয়নের ফেমাস। আর সব দিকে বরফ দিয়ে ভরে আছে, একদম স্নোতে ভরে আছে। এখন সামারের টাইম আসার সময়, তারপরেও স্নো দিয়ে একদম ভরে আছে সবকিছু। নিচে দেখতে পারবেন কোনো গাছে পাতা নেই, একদম মনে হচ্ছে যে উইন্টার। দেখুন এই হচ্ছে রাশিয়া, উপর থেকে যেমন দেখা যায়। আকাশে অনেকটা মেঘ, আমরা এখনই মেঘের মধ্যে ঢুকবো। এই যে রাশিয়ার আকাশ, আমরা মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি। ছোট্ট এক টুকরো মেঘ আপনারা দেখতে পাবেন সামনেই আমার। শুধু ছোট্ট এক টুকরো মেঘ না, আরো অনেক মেঘ এই যে। আর এখন আমরা মেঘের মধ্যে ঢুকবো। ও মেঘের মধ্যে ঢোকার সময় অনেকটা টার্বুলেন্স হচ্ছে, এয়ার টার্বুলেন্স, একদম কুয়াশা ঘোলা হয়ে গেল সবকিছু।
আমরা মেঘ ভেদ করে মেঘের উপরে চলে আসলাম। উপরে কিন্তু অনেক রোদ, এই যে দেখেন উপরে অনেক রোদ, কিন্তু মেঘের কারণে নিচে রোদ যাচ্ছে না। আর আমার মনে হচ্ছে এই দেশে মেঘটাই স্নো হয়ে নিচে পড়ে। তো এই হচ্ছে আকাশ, সুন্দর। আমি এখন আছি তুরস্ক রাশিয়ার মাঝামাঝি যে সমুদ্র ব্ল্যাক সি, সেটার উপরে। আমার হয়তো বা সর্বোচ্চ বিশ মিনিটের মতন লাগবে, আমি ইস্তানবুলে ল্যান্ড করব। তো এটা একটা লং ফ্লাইট ছিল, পাঁচ ঘন্টার ফ্লাইট। তো পাঁচ ঘন্টা অনেক টাইম। আমি ঘুমানোর চেষ্টা করেছিলাম, ঘাড় একদম ব্যথা হয়ে আছে, কারণ এই যে যে সিটগুলো সিটগুলো একদম সোজা, কোনো কমফোর্ট নাই। এই হচ্ছে বাইরের ভিউ, মেঘগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ব্ল্যাক সি উপরে। খুব দ্রুতই তুরস্কে ল্যান্ড করবো ইস্তানবুলে। এখন আমি অলমোস্ট চলে এসেছি ইস্তানবুল শহরে। একটু পরেই আমাদের প্লেন ল্যান্ড করবে। এই দেখুন ইস্তানবুলের বাড়িঘর। এই যে মাত্রই আমি রাশিয়া থেকে আসলাম, সেখানে সব ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর গাছ টাছ, মানে গাছ থেকে শুরু করে ঘাস কোনো কিছুই নেই, সবকিছু বরফের নিচে। আর এইখানে খুবই অলরেডি সামার, ওয়েদার খুব ভালো। এই আমরা এখন ইস্তাম্বুল নিউ এয়ারপোর্টে ল্যান্ড করব।
Please remain seated with your seatbelt fastened until the seatbelt signs are off.
Istanbul এয়ারপোর্টে খুব safely land করলাম। এখন শুধু ওয়েট করব ইমিগ্রেশনে যাওয়া পর্যন্ত।
From now on, you may use your mobile phones and electronic devices. Cabin crew will help passengers who need special assistance after deboarding.
তো একটু নিজের কাছে excited লাগছে, কারণ এর আগে আমি কখনো তুর্কিতে আসিনি, এবারই ফার্স্ট টাইম তুরস্কে।
Please leave infant life vest on your own seat on in the seat pocket in front of you.
আর এই আপনাদেরকে দেখায় বাইরের weather and সবকিছু।
When you leave the aircraft, make sure that you have taken all your personal belongings and hand baggage with you.
এখানে বাইরে মোটামুটি গরম থাকার কথা।
Please refrain from smoking until leaving the terminal building. We would appreciate your feedback on the flight.
সামনে হচ্ছে U P S, U P S United Postal সার্ভিসের কিছু plane এবং DHL এর, এগুলো হচ্ছে cargo plane.
You can leave a review by scanning the Q R code located on the backrest of the seat in front of you. Our captains and cabin crew, thank you for flying Sound with the airlines and hope to see you again on another flight.
and রাশিয়াতে খুব ঠান্ডা এবং বরফের মধ্য থেকে বের হয়ে চলে আসলাম তুরস্কেই।
Goodbye.
তুরস্ক এক্সপ্লোর করব খুব শীঘ্রই এয়ারপোর্ট থেকে বের হয়েই। সামনেই তার্কিশ এয়ারলাইন্সের প্লেন। আর আপনারা হয়তো জানেন যে তুরস্কের এই এয়ারপোর্টটা পৃথিবীর অন্যতম বড় একটি এয়ারপোর্ট, খুব খুব বিশাল একটা এয়ারপোর্ট এটা। এইখানে অবশেষে চলে আসলাম ইস্তানবুলে, তুরস্কের ইস্তানবুল। আমি এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। প্লেন থেকে নামলাম। আর এয়ারপোর্ট এটা অনেক বেশি বড়। আমি ল্যান্ড করেছি পাঁচটা পঁয়তাল্লিশে। আর এয়ারপোর্টে শুধু এই পর্যন্ত আসতে প্লেন মানে একবার ইয়াতে মানে এয়ারপোর্ট পর্যন্ত আসতে রানওয়ে থেকে দশ পনেরো মিনিট সময় লাগলো। তো হিউজ এয়ারপোর্ট। এই এই যে দেখুন একবার, এই হচ্ছে এয়ারপোর্ট, অনেক বড়। তো এই যে যে ফার্স্ট যাওয়ার জন্য যেই এক্সক্লেভেটর গুলো থাকে, এগুলো খুবই উপকারী, কারণ এত বড় এয়ারপোর্ট হেঁটে যাওয়া খুবই ডিফিকাল্ট, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো ইস্তানবুলে এটা আমার ফার্স্ট টাইম, আমি আসলেই খুব এক্সাইটেড। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ওয়াশরুম।